গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভরা ভরা ধান কাটা হলো সারা ভরা নদী খুর ধারা খরা পরসা কাটিতে কাটিতে ধান এলো বরষা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা এপারেতে ছোট ক্ষেত আমি একেলা গান গেয়ে তরি কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি ও ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউ গুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি ওহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনি খেঁসে আমারই সোনার ধান কুলেতে এসে যত চাহ তত লও তরুণী পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এতকাল নদী কুলে যাহা লই ছিনু ভুলে সকলেই দিলাম তুলে থরে বিথরে এখন আমাকে লহ করু করে ঠাই নাই ঠাই নাই ছোটো তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রোহিন যাহা ছিল নিয়ে গেল সোনার তরি